হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো cabbage manchurian. এতে আপনারা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, এছাড়া ফ্রাইড রাইস বা চাউমিনের সাথে সাইড ডিশ হিসাবে খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। চলুন তবে দেখে নেওয়া যাক রেসিপিটা। cabbage manchurian বানানোর জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে মাঝখান থেকে কেটে দুটুকরো করে নিলাম। আমি এখানে অর্ধেকটা বাঁধাকপি দিয়ে মাঞ্চুরিয়ানটা বানাবো, আপনারা প্রয়োজন মতো কম বেশি পরিমাণে করে নিতে পারেন। এরপর বাকি অর্ধেকটা বাঁধাকপিকে এরকম বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি, ঠিক এরকমভাবে। আর এই মুখে যে শক্ত পোর্শনটা, এটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এরপর এই বড় বড় করে টুকরো করে কাটা বাঁধাকপিগুলোকে আমি একটা চপারের মধ্যে চপ করে নেব। তার জন্য আমার কাছে এরকম একটা হ্যান্ড চপার আছে, তার মধ্যে কপিগুলো দিয়ে দিলাম। আর তারপর হ্যান্ড চপারের মুখটা আটকে দিয়ে যেভাবে চপ করতে হয় সেভাবে করে নেব। আপনারা চাইলে একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিতে পারেন, চপারটাকে চপ করে নিতে পারেন। এছাড়া বাঁধাকপিটাকে মিক্সির জারে দিয়ে এক দুবার মতো ঘুরিয়ে নিতে পারেন। তো দেখুন, এটা সুন্দরভাবে কিন্তু এরকমভাবে চপ করা হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। আর বাকি বাঁধাকপিটাকেও এরকমভাবে অল্প অল্প করে দিয়ে চপ করে নেব। তবে গ্রেটারে গ্রেট করলেও কিন্তু এটা সুন্দরভাবে গ্রেট করা যায়। আর আমি এইভাবেই পুরোটা করে নিয়েছি। আর এর মধ্যে একইভাবে চপ করে নেওয়া একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে একটু ডলে ডলে নেব, যাতে বাঁধাকপি আর পেঁয়াজ থেকে যেটুকু জল বেরোয় সেটুকু বেরিয়ে আসে। না হলে পরে যখন manchurian বলগুলো বানাবো সেটা কিন্তু একদমই ভালো হবে না। তো 2 মিনিট মতো একটু ডলে ডলে নিয়েছি। তো বাঁধাকপি থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এরকমভাবে আমি চিপে চিপে জলটাকে আলাদা করে নেব। দু হাত দিয়ে খুব ভালোভাবে বাঁধাকপি আর পেঁয়াজটাকে এরমভাবে চিপে চিপে নিতে হবে। ঠিক দেখতে পাচ্ছেন যেভাবে করছি এভাবে। আর দেখুন বাঁধাকপি থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। জলটাকে ফেলে দিয়ে আবার পাত্রটা নিয়ে নিয়েছি, তাতে জল ঝরানো বাঁধাকপিটা নিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা কুচি, হাফ চা চামচ কুচি করা আদা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1/4 চা চামচ লবণ আর 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 2 চা চামচ চালের গুঁড়ো আর 2 চা চামচ দিয়ে দিচ্ছি ময়দা। আমি সমস্ত কিছু এখানে 2 চা চামচ করে দিয়েছি। এরপর সমস্ত কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। যদি বাঁধাকপি থেকে জলটা না ফেলে দিতাম তাহলে কিন্তু এখানে ময়দা চালের গুঁড়োর পরিমাণ অনেকটাই বেশি লাগতো, যার জন্য manchurian বলটা খেতে একদমই ভালো লাগতো না। এতে কিন্তু খুব কম পরিমাণে লেগেছে। আর এটা এরকম চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর তারপর অল্প অল্প পরিমাণে হাতের মধ্যে নিয়ে এরকমভাবে বলের মতো করে শেপ দিয়ে দিতে হবে, একদম গোল গোল করে।
আর আমি এভাবে প্রত্যেকটা manchurian বলই তৈরি করে নিচ্ছি। বানানো কিন্তু খুবই সহজ। এইভাবে manchurian বলগুলো বানালে কিন্তু সবজির পরিমাণটা বেশি থাকে, চালের গুঁড়ো, ময়দা বা কর্নফ্লাওয়ারের পরিমাণ খুবই কম থাকে, যার জন্য খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর আমি বলগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক এক ব্যাচে 6টা করে বল দিয়েছিলাম, আমি দু ব্যাচে ভেজেছিলাম সবগুলো। এরপর নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে লাল লাল করে। অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবেন, নাহলে ভেতরকার যে বাঁধাকপিটা আছে সেটা কাঁচা থেকে যাবে। তো মিডিয়াম ফ্লেমে রেখে 5 থেকে 6 মিনিট সময় লেগেছে manchurian বলগুলোকে ভাজতে। তারপরে আমি একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম যাতে বেশ সুন্দর লাল লাল কালার চলে আসে। তো দেখুন এটা কিন্তু আস্তে আস্তে কালার আসতে শুরু করেছে আর চারিদিক দিয়ে বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তেল ছেঁকে তুলে নেব। আর তোলার সময় অবশ্যই কোনো ঝাঁঝরি দিয়ে তুলবেন যাতে এক্সট্রা তেলটা কড়াইতে থেকে যায়। এরকমভাবে আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি বলগুলোকে। এরপর একটা সসের মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে 2 চা চামচ ডার্ক সয়া সস আর 1 চা চামচ চিলি সস, এটা রেড চিলি সস নিয়েছি, আর 2 চা চামচ নিচ্ছি টমেটো সস আর 1 চা চামচ নেব ভিনিগার। যেহেতু টমেটো সসের চামচেই নিয়েছি তার জন্য ভিনিগারটা কিন্তু এমন দেখাচ্ছে। এরপর কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 চা চামচের একটু কম দিয়েছি চিনিটা। আর কিছুটা পরিমাণে জল দিয়ে একটা সসের মিশ্রণ বানিয়ে রাখলাম। এরপর একটা আবারও কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চা চামচ কুচি করা আদা আর 1 চা চামচ কুচি করা রসুন, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আমি দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। সমস্ত কিছু তেলের উপর দিয়ে 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখন আদা আর রসুনটা থেকে বেশ সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটু বড় বড় করে কাটা পেঁয়াজ। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর পেঁয়াজের সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম। এটা একটা বড় সাইজের ক্যাপসিকামের 4 ভাগের 1 ভাগ দিয়েছি, একটু বড় বড় করে কেটে দিয়েছি। এরপর এটাকে একটু হাই ফ্লেমে দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব মোটামুটি 1 মিনিট মতো। 1 মিনিট পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সসের মিশ্রণটা। সসের মিশ্রণটা দেওয়ার পর হাই ফ্লেমে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। আর এটা ফুটে উঠলে একটু হাই ফ্লেমে রেখে এটাকে ফুটিয়ে নেব 1 থেকে 1.5 মিনিট মতো। এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর কিছুটা জল দিয়ে কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি।
আর মিশ্রণটা আমার তৈরি করা হয়ে গেছে। আর এদিকে যে সসের মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেটাও কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। মোটামুটি 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তৈরি করে রাখা বাঁধাকপির বলগুলো, manchurian বলগুলো। এরপর বলগুলো দিয়ে হাই ফ্লেমে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব বা ফুটিয়ে নেব 30 সেকেন্ড থেকে 1 মিনিট মতো। তারপর তৈরি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি চারিদিকে ঘুরিয়ে। আর তারপর হাই ফ্লেমে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব 1 থেকে দেড় মিনিট মতো। 1 থেকে দেড় মিনিট মতো রান্না করে নিলে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। আর তারপরেই তৈরি হয়ে গেল আমাদের গ্রেভি manchurian. এইভাবে manchurian টা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। দোকানে এটা বেশ খানিকটা দামে বিক্রি হয়, কিন্তু এটা বাড়িতে বানানো একদমই সহজ আর খুবই কম খরচেই তৈরি হয়ে যায়। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। চাউমিনের সাথে বা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। আমি গরম গরম সার্ভ করে দিলাম। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।